জামশেদপুরের বঙ্গবন্ধুর সংস্থার ওয়েস্ট জোনের মিটিং সম্পন্ন হয়। মিটিংয়ে বঙ্গবন্ধুর উদ্দেশ্য, আগামী পরিকাঠামো, তার কাজকর্ম ও আগামী দিনের পরিকল্পনা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়। বঙ্গবন্ধুর উপদেষ্টা শ্রদ্ধেয়া শান্তি ঘোষ ও উজ্জ্বল গুহকে সংস্থার পক্ষ থেকে শাল ও মোমেন্টো দিয়ে সম্বর্ধনা জানানো হয়।
করতে পারি, সঙ্গে থাকতে পারি। আগামী দিনে যা যা করবো আমরা, অনেকেই এখানে বলেছে, বা অতীতে যেগুলো আমরা করতে পারিনি, যেখানে আমাদের কম হয়েছে, যেখানে লুপহোলস হয়েছে, যেখানে মানুষ হয়তো আমাদের উপর কোনো দুঃখ আছে বা দূরে চলে গেছে, সেই সব জিনিসগুলোকে আমাদের আইডেন্টিফাই করতে হবে, সেগুলো নিয়ে আমাদের আলোচনা করতে হবে, বসতে হবে এবং সঠিক নির্ণয় নিয়ে যেন আমরা কাজটা করি। এ নয় কি খালি আমরা।
থাকতে পারিনি, ডিট্যাচ হয়ে গেছিলাম। আবার আমি আজ অপর্ণা ফোন করাতে ছুটি থেকে ফোন করছিলেন, তারপরে আমি।
আগস্টে আমাদের ক্ষুদিরাম বোসের যে আমাদের শহীদ বলিদান দিবস, সেদিনকে আমরা একটা বঙ্গবন্ধু থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। কিন্তু তার সাথে আমাদের একটা ইচ্ছা আছে, এটা আমরা কথাবার্তা চালিয়েছি। সকালে যারা যারা যাবে, আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমাদের হতে থাকবে। আমরা ওখানে 11টার মধ্যে যে মাল্যার্পণটা করবো, ওটা একদম মানে একটা সেদিনকে আমরা একটা বলতে গেলে শক্তি দেখাবো, সেই শক্তি প্রদর্শনটাও সকালে হবে। তার সাথে সাথে ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমাদের সকাল থেকে চলতে হবে। তারপরে আমরা সব যে যার ওখান থেকে যে আমরা ব্লাড ডোনেশন যেখানে ক্যাম্প হবে সেখানে সবাই যাবো।
আজকের বঙ্গবন্ধুর ইভেন্টটা প্রাইমারিলি দুটো অবজেক্টিভ। একটা হচ্ছে 11th August শহীদ দিবস, ক্ষুদিরাম বাবু ন্যাশনাল হিরো, ফ্রিডম ফাইটার, এবং সিগনিফিকেন্সটা হচ্ছে যে বয়সে লোকেরা ক্রিকেট কোচিং, মলস, ডিস্কো থ্রেটসে যায় বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনস করছে, ইউরোপ ট্যুর করছে, ভেবে দেখুন যে কত বছর আগে একটি স্বতন্ত্রতা সেনানী যার বয়স 18 ইয়ার্স ম্যাক্সিমাম, সে বলিদান দিল। আর আজও একটা সার্কাজমে বলা হয় না বাঙালিদের মধ্যে যে ক্ষুদিরাম বোস খুব ভালো কিন্তু পাশের বাড়িতে এলে হয়, এটা কিন্তু সার্কাজম। এক ভগবান, এনারা দুজনেই কিন্তু সিগনিফিকেন্সে দেখুন, বিরসাবাবুও, ওনারও কিন্তু বয়স বড় অল্প ছিল যখন ইংরেজদের বলে না পাসিনা ছড়োয়া দিয়েছে। অনেক ধরনের এরকম মানে প্রজেক্টস আছে যেটার ব্যাপারে নলেজ ট্রান্সফার বা অ্যাওয়ারনেস নেই। সুতরাং আমরা চেষ্টা করব এই ইভেন্টসগুলোর থ্রুতে লোকেদেরকে জানানো যে সরকার কী কী ইনিশিয়েটিভ নিচ্ছে আপনার জন্য। আপনি আর মাইনরিটি নেই, আপনি তো মেজরিটি অফ the state. এই জায়গা তো bengal প্রেসিডেন্সির আগে জায়গা ছিলই, তারপরে ডিমার্কেশনস হয়ে হয়ে সরকার বিহার, ওড়িশা, ঝাড়খন্ড। তো thank you Jharkhand Sarkar, thank you honourable CM, former CM Champai sir, current CM Hemant বাবু, সবাই বঙ্গদের জন্য কিন্তু মনের থেকে আন্তরিকভাবে অনেক ধরনের ইনিশিয়েটিভ, অনেক ধরনের প্রজেক্টস, শিক্ষক বাহালি সেপ্টেম্বর অব্দি বাম্পার বাহালি হবে, তো এইগুলো অ্যাপ্লাই করুন।
আজকে আমরা বঙ্গবন্ধুর একটা ওয়েস্ট জোনে বৈঠক রেখেছিলাম। যেমনি আমাদের চারটে জোন আছে বঙ্গবন্ধুর, যেমনি সাউথ আছে, নর্থ আছে, ইস্ট আছে, ওয়েস্ট আছে। আমাদের তিনটে জোনের আমাদের আজকে নিয়ে তিনটে জোনের আমাদের কমপ্লিট হয়ে গেল এবং নর্থ জোনের মিটিংটা আমরা আগামী মঙ্গলবারে রেখেছি। আর তারপরে আমরা একটা সেন্ট্রালাইজ মিটিং করব। আর এই সেন্ট্রালাইজ মিটিংটা একদম বঙ্গ ঐক্য তৈরি করার জন্য আজকে বঙ্গবন্ধু চারটে জোনে মিটিং রেখেছে। এবং বঙ্গবন্ধুর যে আগে বিগত 5-6 বছর, 6 বছর, 7 বছর যে কাজটা করে আসছে, এখন নতুন কমিটি গঠন করা হয়েছে। নতুন কমিটি গঠন করার পরে নতুন ধরনের একটু কাজ আমরা আরম্ভ করেছি, যেটাকে আমরা মহিলাদেরকে এবং যারা সিনিয়র সিটিজেন তাদেরকে এবং যুবদেরকে নিয়ে আমরা বেশি প্রাধান্য দিয়ে আমরা কাজ আরম্ভ করছি। এবং তার সাথে বঙ্গ ঐক্যকে আমরা একসাথে করছি, যাতে আমরা সবাই বঙ্গবন্ধু, সব বাঙালি সমাজ যাতে একটা মঞ্চে থাকি, একটা মঞ্চে থেকে যার সুখ দুঃখ যখন হবে তার আমরা সবাই তার পাশে যে দাঁড়াতে পারি। এবং আমরা একটা নতুন যে স্কিমটা গভর্নমেন্ট থেকে যে শুরু হয়েছে, 25 থেকে 50 বছরের যারা আছে মহিলারা, তাদেরকে যে পেনশনের যেটা একটা আরম্ভ করেছে, সেটারও আমরা বঙ্গবন্ধু এখন সংকল্প নিয়েছি যে ওটার একটা আমরা ক্যাম্প বসাবো। এবং আরেকটা সংকল্প নিয়েছি আমরা যে একটা নতুন নাম্বার আমরা একটা জেনারেট করব বঙ্গবন্ধু থেকে, যাতে বঙ্গবন্ধুতে যার সমস্যা হবে সেই নাম্বারে আসবে। এবং অ্যাম্বুলেন্সের যে পরিষেবাটা আমাদের চলছে সেটাতেও একটা নতুন নাম্বার আসবে। এবং তার সাথে এখন ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে ছেলেমেয়েরা বাইরে যখন থাকছে তখন সিনিয়র সিটিজেন তাদের বাবা মারা এখানেই থাকে, জামশেদপুরে থাকে, কোথাও না কোথাও থাকে, তাদেরকে হয়তো মেডিসিন আনার, ডক্টরের কাছে নিয়ে যাওয়া, এরকম অনেক মানুষের অনেক অভাব থাকে। তো সেই জন্য আমরা এবারে সেটাই নিয়েছি এবারে সংকল্প যে আমরা যে সিনিয়র সিটিজেন আছে তাদের পাশে যে আমাদের প্রত্যেকটা বঙ্গবন্ধু সদস্যরা, মহিলা পুরুষ সবাই যে দাঁড়াবো এবং পাশে তাদের যতটা পারবো আমরা সাহায্য করব।
আমি উত্তম গুহ, বঙ্গবন্ধুর সাধারণ সম্পাদক। আজকে কদমা উলিয়ানে আমরা ওয়েস্ট জোনের বঙ্গবন্ধুর একটা মিটিং আমরা রেখেছিলাম, যেখানে আমরা বঙ্গবন্ধুর সশক্তিকরণ এবং বঙ্গবন্ধুর পরিকাঠামো নিয়ে আলোচনা হয়। যেখানে এই সভাতে আমরা আগামী দিনে মহিলা বঙ্গবন্ধু, যুব বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধু জেলা কমিটি নিয়েও আগামী দিনে পরিকাঠামো নিয়ে চর্চা করি। আমাদের আগামী দিনে আমরা কিভাবে আরও ভালোভাবে এগিয়ে যাব এবং ওয়েস্ট জোনকে আরও কীভাবে একত্রিত করতে পারবো তাকে নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। যেখানে আমরা পাই কি যে বাঙালিদের জন্য ওয়েস্ট জোন সবসময় আগের মতোই আর আরও উৎসাহের সাথে আমাদের সাথে আছেন আর আগামী দিনেও থাকবেন।
मिल के चलो, ये जिंदगी का राज है, मिलके चलो, मिलके चलो, मिलके चलो, मिलके चलो, चलो भाई, मिलके चलो, मिलके चलो, मिलके चलो।
বাংলা ভাষা। ওগো তোমার কোলে, তোমার কোলে কতই শান্তি ভালোবাসা। ওগো তোমার কোলে, তোমার কোলে কতই শান্তি ভালোবাসা। আমরি বাংলা ভাষা।